নতুন সূর্য, নতুন ভোর, আজ সপ্তমীর আনন্দ ঘোর। শঙ্খ বাজে, ফুলে ভরে যায় ধরণী, আনন্দের স্রোতে আজ ভাসছে মানুষজন সকলখানি। আজ আমরা উপস্থিত হয়েছি বাসুদেবপুর স্পোর্টস ক্লাবে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে যে থিমটি তুলে ধরবো সেই থিমটির নাম হচ্ছে বন্ধন। এখানে আমরা সমাজে দেখেছি বিভিন্ন রকমের বন্ধন, সেতু বন্ধন, রাখি বন্ধন, বিবাহ বন্ধন, বিভিন্ন রকমের বন্ধন যে হয় সেই বন্ধনই এখানে থিম হিসেবে তুলে ধরা হয়েছে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য সমাজের উদ্দেশ্যে। সেই থিমটি আমরা এখানে তুলে ধরবো। প্রথমেই আপনারা এখানে দেখছেন যে খুব সুন্দরভাবে ওনারা এই প্যান্ডেলটিকে সজ্জিত করে রেখেছেন লাল বর্ণে লাল সুতো দিয়ে। সামনেই যে আমাদের যে সমাজের একটি গুরুত্বপূর্ণ রীতি যে বিবাহ, সেই বিবাহের একটি ক্ষুদ্র সংস্করণ এখানে তুলে ধরা হয়েছে। বর বধূ যারা অগ্নিতে খই দিচ্ছেন সেই একটা মুহূর্ত। তারপর ওপরের দিকে আমরা দেখব যে হাতে হাত রেখে যে বন্ধন আমরা একে অপরকে বোঝাতে চাই যে আমরা কোন বন্ধনে বন্ধ আছি, সেই বন্ধনের সম্পর্ক এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর এখানে যে আমাদের যে বাঙালি রীতিতে যে হাতে কাঁচকৌটো নিয়ে মেয়েরা বিয়ের পিঁড়িতে বসে, সেই কাঁচকৌটো বিভিন্ন দিকে সাজিয়ে এনারা বন্ধনের যে সম্পর্ক বা বিবাহ বন্ধনের যে রীতিনীতি, সেই রীতিনীতিকে এনারা এখানে তুলে ধরেছেন। এখানে রাখি বন্ধনের যে রাখি, সেই রাখিকেও এনারা এখানে তুলে ধরেছেন। ভাই বোনের সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে রাখি পূর্ণিমা, রাখির বন্ধন, যেখানে ভাই তার বোনকে রাখি পরিয়ে থাকে, বিভিন্ন রকম ভাই তার বোনকে রাখি পরিয়ে রাখে। এখানে সেই বন্ধন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন মানুষজন সেলফি তুলতে ব্যস্ত, মায়ের ফটো তুলতে ব্যস্ত। আর আমরা দেখছি যে সপ্তমীর বিকেল কিন্তু এখানে ভরে উঠেছে। আপনারা এদিকে দেখছেন চারিদিকে দর্শনার্থীদের ভিড় এবং সেই দর্শনার্থীদের ভিড়ে কিন্তু প্যান্ডেল, পূজা মণ্ডপ মুখরিত হয়ে উঠেছে। আমরা যদি ওপরের দিকটায় দেখি তাহলে দেখতে পাবো যে আমাদের বাংলার যে রীতিনীতি, বরের মুকুট, সেই সব এখানে কিন্তু তুলে ধরা হয়েছে চারিদিকে। এই স্পোর্টস ক্লাব কিন্তু এই বন্ধন থিমটি করে সমাজের উদ্দেশ্যে এই বার্তাই দিতে চেয়েছে যে মানুষের মধ্যে বন্ধন থাকা খুবই গুরুত্বপূর্ণ। এখন সমাজের পরিস্থিতি এমন হয়ে গেছে যে মানুষের সম্পর্কের যে মূল বন্ধন, সেই বন্ধন থেকেই মানুষ ছিন্ন হয়ে যাচ্ছে। সেই বন্ধন যাতে আরো অটুট হয়, আরো দৃঢ় হয়, সেই বন্ধনকে তুলে ধরতেই কিন্তু এই স্পোর্টস ক্লাব কিন্তু এই বন্ধন কিন্তু বন্ধনের থিম এখানে তুলে ধরেছেন। বিভিন্ন দিকে আমরা ভাই বোনের যে গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান রাখি পূর্ণিমার, সেই রাখি পূর্ণিমার বিভিন্ন বস্তু বা বিভিন্ন জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে বোন একটি হাতে রাখি নিয়ে দাঁড়িয়ে আছে। মায়ের মূর্তি, এখানে যদি আমরা মায়ের মূর্তিটিকেও দেখি, এখানে কিন্তু একটু ভিন্ন স্বাদের বা ভিন্ন রূপের মাকে এনারা তুলে ধরেছেন। এখানে আমরা দেখছি যে শিব দুর্গা বিবাহ বন্ধনে, বিবাহ কিন্তু দর্শনার্থীরা আসছেন মাকে দেখতে। বন্ধন মানে কেবল ডোর নয়, বন্ধন মানে হৃদয়ের মিলন। আর আজ আমরা সকলে একসাথে গড়ে তুলব ভ্রাতৃত্ব, ভালোবাসা আর ঐক্যের বন্ধন। আমরা এখানে কিছু দর্শনার্থীদের সাথে কথা বলে নেব। তো কেমন লাগছে দিদি ভাই? সপ্তমীর বিকেল কেমন অনুভব, কেমন উপভোগ করছেন?
ভালোই লাগছে। আমার বাড়ি হচ্ছে চাপাডাঙ্গা, ওখান থেকে ঠাকুর দেখতে এসেছি আমার ছেলেকে নিয়ে।
আচ্ছা, তো ওখানকার তুলনায় এখানে কি কোনো আলাদা কোনো কিছু খুঁজে পাচ্ছেন?
হ্যাঁ, দেখলাম এটা একটু আলাদাই, অন্যরকম একদম। প্রথম থেকে শুরু রাখি বন্ধন দেখলাম, ওখানে বর কনের মতো সব সাজিয়ে, শেষকালে দেখলাম যে বর কনে এখানে।
প্রতি বছরই কি আসা হয় এখানে?
না, আমি এই প্রথম এলাম ছেলেকে নিয়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিমা।
ধন্যবাদ। সপ্তমীর বিকেল কিন্তু জমে উঠেছে, অনেক দর্শনার্থীরা আসছেন, মণ্ডপ পরিদর্শন করছেন। দর্শনার্থীদের ভিড় কিন্তু বেড়েই চলেছে। আমরা কিন্তু এখন মানে প্রায় সন্ধ্যার মুখে, সন্ধ্যা প্রায় হতেই চলেছে, কিন্তু তাও এখনো রোদ ঝলমলে বিকেল, রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু এখনো বিরাজমান। সেই রোদ ঝলমলে আবহাওয়াতেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীরা আসছেন মণ্ডপ পরিদর্শন করতে। থেমে নেই মানুষজন কিন্তু এই এত গরমের মধ্যেও, এত রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যেও কিন্তু মানুষজন থেমে নেই, তারা কিন্তু আসছেন, মণ্ডপ পরিদর্শন করতে আসছেন। এখানে কিন্তু আপনারা দেখছেন যে দর্শনার্থীদের ঢল কিন্তু বেড়েই চলেছে। এবছর এখানে যে থিমটি কি সম্পর্কে যদি আমাদের দর্শকদের বলেন।
থিমটা আমরা এবছর দেখাতে চেয়েছি যেটা বন্ধন। আমাদের যেমন অনেক বন্ধনের দিক আছে, মাতৃবন্ধন তো আছেই, মাতৃবন্ধনে আমরা সবাই আছি। তার মধ্যে মেলবন্ধন, সেতু বন্ধন, রাখি বন্ধন, সর্বোপরি বিবাহ বন্ধন, যেটা আমাদের প্রত্যেকেরই একটা বিরাট জীবনের বড় অংশ। এক্ষেত্রে আপনারা দেখলে দেখতে পাবেন আমরা হর পার্বতীরও বিবাহ বন্ধনের আবদ্ধ মুহূর্তটাই দেখানোর চেষ্টা করেছি। এটা বাসুদেবপুর স্পোর্টস ক্লাবের আমাদের এবছর 32তম বছর। একটু সবার থেকে আলাদাভাবে আমরা থিমটা দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ স্যার, গত বছর ছিল আমাদের জনজাতির ওপর একটা থিম, মানে সমাজের পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়কে নিয়ে আমরা একটা দেখানোর চেষ্টা করেছিলাম যে তারা সমাজের থেকেও অনেকটা পিছিয়ে পড়েছে, সেই দিকটা তুলে ধরেছিলাম। এবছর এই বন্ধনটাই দেখানোর চেষ্টা করেছি আমরা মূলত।
বাজেট কিরকম আছে?
এবছর বাজেট আমাদের 6+ ধরুন স্যার, 6 লাখের থেকে একটু বেশি।
প্যান্ডেলটা কে করেছেন?
থিমের কাজ করেছেন দুধ কুমার হাজরা, তারকেশ্বরের।
আচ্ছা, আর মূর্তির?
আমাদের কৃষ্ণবাবু চাঁপাডাঙ্গার কৃষ্ণচন্দ্র পাল। আমাদের পঞ্চমীর দিন বসে আঁকো প্রতিযোগিতা থাকে সকালে, তারপর বিকেলের দিকে আমাদের ছোটখাটো বাচ্চাদেরকে নিয়ে, কচি কাঁচাদের নিয়ে অনুষ্ঠান থাকে, নাচ গান এসব থাকে। গতকাল ষষ্ঠী গেছিল, গতকাল সুর তাল লয় বলে একটা ব্যান্ডের গান ছিল, তার সাথে কচি কাঁচা শিল্পীদের তো ছিলই। যেমন আজ সপ্তমী, আজ আছে তারকেশ্বর বাংলা ব্যান্ড, ও প্রোগ্রাম আছে। ওদের প্রোগ্রাম 5টা থেকে 8টা পর্যন্ত হবে। তারপর আমাদের ছোট শিল্পীদের যেমন চালানো হয় ওইভাবেই চলতে থাকবে।
আজ তো সপ্তমী বলতে গেলে মানে পুজোর দ্বিতীয় দিন, প্রায় পুজো শুরুই বলতে গেলে। তো কিরকম দেখছেন দর্শনার্থীদের ভিড়?
দেখছি যেটা ভালো, খারাপ না, মানুষজন আসছে, দেখছে। নানা লোকের তো নানা মন্তব্য, সর্বোপরি ভালো, খারাপ কিছু সেরকম কানে আসছে না।
আচ্ছা, কিরম আপনার নাম?
আমার নাম মণিশঙ্কর হাজরা, বাসুদেবপুর স্পোর্টস ক্লাবের দুর্গাপুজোর এবছরের সেক্রেটারি আমি।
আচ্ছা, ধন্যবাদ।
ওই একই দুজনেই।
আচ্ছা, তো আমরা শুনলাম যে ওনারা প্রকৃতপক্ষে বন্ধনটাকেই তুলে ধরতে চেয়েছেন। সত্যিই তো এখনকার মানুষের মধ্যে যে সেই আগেকার মতো একে অপরের সাথে কথা বলা অনেক কমে গেছে। স্মার্টফোন এসে মানুষকে একদম একে অপরের থেকে আলাদা করে দিচ্ছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে এটি একটি সমাজের কাছে একটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বার্তা যে মানুষের সম্পর্কের মধ্যে যে ভাঙন সৃষ্টি হয়েছে, সেই ভাঙনকে কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে। সেই সবার সাথে কিন্তু মিলেমিশে কথা বলে কিন্তু আমাদেরকে জীবন কাটাতে হবে। জীবন তো একটাই।
আমরা এখানে দেখছি যে অনেক দর্শনার্থীদের ভিড়, তো কিছু দর্শনার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব আমরা। তো সপ্তমীর বিকেলটা কিরম আনন্দে কাটাচ্ছেন?
খুবই ভালো ভালো লাগছে, কারণ কাল থেকে তো বৃষ্টি হবে, ওই জন্য আজ তো দুপুর দুপুরই বেরিয়ে পড়েছি আমরা। আরামবাগেই বাড়ি, তাও সকাল করে বেরিয়ে পড়েছি।
আচ্ছা, আরামবাগের কি প্রতিবার পুজো এখানেই কাটানো হয়?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, এখানেই বাড়ি, তো আরামবাগ ছাড়া অন্য কোথাও পুজোতে ভাবতে পারি না।
কিরকম দেখছেন?
আর আমাদের মামিমা কলকাতা থেকে আমাদের আরামবাগ চলে আসে প্রত্যেক বছর পুজোতে।
আপনি কলকাতার সাথে এখানের পুজোর কিরম পার্থক্য দেখছেন বা কিরম মিল খুঁজে পাচ্ছেন?
আমি কলকাতাতে থাকি বটে, কিন্তু এখানে আন্তরিকতা বা এই যে ওখানে থিমের পুজোটা তো বেশি হয়ে যায়, যেন মনে হচ্ছে ঠাকুরের সেই পৌরাণিক এটা বা আভিজাত্যটা একটু যেন মনে হয় হারিয়ে ফেলি আমরা। খুব বেশি লোকের ভিড় ভালো লাগে না। এখানে একটা ভীষণ আন্তরিকতা, ওই টানে আমি সবসময় চলে আসি এখানে।
সেখানে প্রতি বছরই পুজো এখানে কাটানো হয়,
বছর একদম, আজ বোধহয় 10-12 বছর বেশি, তাই না?
না, আরো বেশি, 25 বছর ওপর, 25 বছরের ওপর।
আরো বেশি। এখানে আমার ননদের বাড়ি, আমি একদম খুব ভালোবাসা পাই, একদম একদম পুরো সবাই মিলে কাটিয়ে একদম লক্ষ্মী পুজো বাদ করে চলে যাই।
পুরো পরিবার নিয়েই আসা হয়। কি কি প্ল্যান আছে পুজোর?
পুজো এখান থেকেই সাইট সিন, মানে ওই যে বনলতা আছে, এরম টুকটাক কামারপুকুর জয়রামবাটি, এরম ইচ্ছে তো আছে, সব ঘুরবো। তবে রিলেটিভদের সঙ্গে ওই সময় একটু দেখা সাক্ষাৎ হয় আর কি। এই
আচ্ছা আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম শিল্পী মেদ্দা।
ধন্যবাদ দিদি, আপনার নাম?
মধুমিতা দে।
ধন্যবাদ। তো আপনারা দেখছেন যে কলকাতা থেকেও কিন্তু মানুষজন আসছে আমাদের এই আরামবাগের পুজো দেখতে। আরামবাগের পুজো দেখতে কিন্তু আসছে। তারা বলছে যে কলকাতায় যে একটা থিমের সাথে আর একটা থিমের মণ্ডপের যে প্রতিযোগিতা, যে ভালো করতে হবে, সেই প্রতিযোগিতায় কিন্তু কোথাও একটা সেই সাবেকিয়ানাটা কিন্তু হারিয়ে যাচ্ছে। উনি বলতে চাইছেন যে আমাদের এই আরামবাগের সেই সাবেকিয়ানাটা কিন্তু অনেকাংশে ধরে রেখেছে। প্রতিটি প্যান্ডেল আমরা আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো। এই মুহূর্তে এই বিকেলে এখানেই আমরা শেষ করছি। আর মহাসপ্তমীর শুভেচ্ছা আমাদের Sambad Somalia চ্যানেলের পক্ষ থেকে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা আবার আসবো অন্য একটি প্যান্ডেলে, অন্য একটি পরিস্থিতিতে আপনাদেরকে আবার আসবো আমরা। নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।